আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের গতকালকে কেনা নতুন গরুগুলোর ওজন দিব। তো চলুন আগে ওজন কোনটার কতটুকু হচ্ছে এবং কোনটার কত দাম এগুলো দেখে আসি, এবং এরপর প্রতি কেজি লাইভ ওয়েট কত টাকা পড়লো এই হিসাবটাও কিন্তু আমরা করব।
নেন, নেন। লাগাই দেন দরজাটা, খালি দরজাটা লাগাই দিলে এমনি লক। কত? একশত তেষট্টি কেজি, সাতষট্টি হাজার টাকারটা এটা। পেটে হালকা খাবার আছে কিন্তু মোটামুটি একশো পঞ্চান্ন কেজির মতো হবে খাবার সহ। যাই হোক, একশত তেষট্টি। দেন এটা নামায় দেন। যা, যে গরুগুলো ওজন দেওয়া হচ্ছে এগুলো কিন্তু হালকা পাতলা পেটে আবার খাবার আছে। কিছুক্ষণ আগে দুইটা গরু খাবার খাইছে, এখান থেকে কিছুটা কমবে ওজন, মানে একেবারে খালি পেট না। দেন লাগায় দেন এটা। এটা হইলো একশত একানব্বই কেজি। একটা জিনিস কিন্তু দেখাই, একটু ক্যামেরাটা নিয়ে আসো তো আমার সাথে। এই দেখেন এখনো কিন্তু ও কিন্তু খাচ্ছে, ওরও ওজন দেওয়া হবে। ওর চারিটা একটু যদি দেখাই ভালো করে, দেখেন চারি, ও কিন্তু খাওয়া দাওয়া করতেছে। তো এই গরুগুলা একেবারে খালি পেটে না, মানে আমি ওজন দেওয়ার জন্য খাওয়া দাওয়া দিতে মানা করছিলাম, বাট দুইটা গরুকে খাবার দিয়ে দিছে। তো এই টোটাল ওজন থেকে মোটামুটি বিশ কেজি ওজন এমনি বেশি আসবে। এটাও একাশি হাজার টাকার কেনার একটা গরু, ওজন কতটুকু আসে দেখা যাক। একটু আগে দেখছেন এটা খাবার খাচ্ছিল কিন্তু, তো এটা খাবার সহ কয় কেজি হয় দেখা যাক। মোটামুটি দেন লাগাই দেন এটা দুইশত দুই কেজি, দুইশত দুই তিন কেজি না দুই কেজি, দুই তিন দুই তিন দুইশো দুই কেজি, দুইশো দুই। দেন এটা নামায় করে খোলা নাই তো। এটা হলো আপনার একাশি হাজার টাকার কিনা গরু, মানে এক লক্ষ বাষট্টি হাজার লটের। ওইটা হলো পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। দেন ওই পাশে খালি দুইটা ঢুকে যাবে। আয় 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 আয়, পিছনে একটা বাড়ি দেন তো। এই রে, ওই পাশে বাড়িস না, বাড়িস না। হ্যাঁ, ঢুক। পঁচাত্তর হাজার পাঁচশো।
দেখি কত, একশত বিরাশি কেজি, বিরাশি তিরাশি আপ ডাউন করতেছে, বিরাশি। পঁচাত্তর হাজার পাঁচশো টাকার গরু একশত বিরাশি কেজি, একশত বিরাশি কেজি। দেন এটাও নামায় দেন। হ্যাঁ এপাশে দুইটা দেন তো খালি, এই হা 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 দুইটা দেন, পিছিয়ে পিছিয়ে বাড়ি দেন দুইটা, বাড়ি দেন দুইটা। বিরাশি হাজার টাকার কেনা গরু এটা। আরে মাথা নিচা করে থুইস না তো, মাথা নিচা করে থুইলেও সমস্যা নেই, ওজন আসলে হইলো। দেখি এটার ওজন দুইশত বত্রিশ কেজি, বিরাশি হাজার টাকা। এই যে বলছিলাম এটা একটু মোটা, কালকেই এটা হলো ওগুলোর থেকে মোটা, একটু মোটা দেখে নিছি। বাট এই ধরনের গরুগুলো একটু অনেকে মুরগির ফিট খাওয়ায় পালন করে, এই জন্য পরে শুকায় যায়। দুইশত বত্রিশ, দুইশো বত্রিশ কেজি। আবারও মিটারটা ভালো করে দেখো, এই যে বত্রিশ বত্রিশ, দুইশত বত্রিশ কেজি। টোটাল হইলো নয়শো বাহাত্তর কেজি পাঁচটা গরু মিলে। আর যাই হোক, এটা ঢুকাই দিই, নেন আসেন। আমার টোটাল গরু কেনা ছিল হলো তিন লক্ষ ছিয়াশি হাজার টাকা, এক লক্ষ বাষট্টি জোড়া, বিরাশি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা, পঁচাত্তর হাজার পাঁচশত টাকা, তো ছিয়াশি হাজার পাঁচশত টাকা। আর গরুর ওজন আসলো হলো আপনার নয়শত বাহাত্তর কেজি, নয়শত বাহাত্তর কেজি। প্রতি কেজি লাইভ ওয়েট আমার পড়লো তিনশত সাতানব্বই টাকা, এটা হলো প্রতি কেজি লাইভ ওয়েট। তো আমরা গরু মোটা তাজা করে বিক্রি করতেছি হলো তিনশত আশি টাকা, পঁচিশ টাকা, তারপরও মানুষ নিতে চায় না। অথচ আমরা কিন্তু চারশো টাকা কিনে তিনশো আশি পঁচাশি বিক্রি করি ভাই। তো কাজে আমরা যে দামটা বিক্রি করি এটাই সর্বনিম্ন দাম, এর থেকে কম দামে গরু সারাদিন হাটে খুঁজে পাওয়া পসিবল না। তারপর এই ধরনের গরুগুলো মাংসের পার্সেন্টেজ আসবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট, অর্থাৎ একশো কেজি যদি ওজন হয় এই নয়শো সাতাত্তর কেজির মধ্যে, নয়শো বাহাত্তর কেজির মধ্যে সর্বোচ্চ এদের মাংস আসতে পারে ধরেন যে আপনার চারশো বিশ কেজি, মানে অর্ধেকের বেশি হাড় থাকবে, চর্বি থাকবে, সরি চর্বি থাকবে বলছে, হাড় থাকবে, ভুঁড়ি থাকবে, এগুলো থাকবে। বাট আমাদের যে গরুগুলো এগুলো একশো কেজিতে ষাট কেজি টিকে, আমাদের গরুগুলো তারপর আমরা কম দাম নিই। তো আমরা মোটা তাজা করে ন্যায্য দাম না পেলেও হাটে কিন্তু আমাদের ন্যায্য দাম দিয়ে গরু কিনতে হয়। যাই হোক, গরুর দামের ধারণাটাও পাবেন এখান থেকে। আর গরুগুলার ওজন কতটুকু ছিল দেখে রাখেন। আজকে থেকে কয়েক মাস পর যখন ঈদে বিক্রি করবো আপনারা নিজে ওজনগুলো দেখে অবাক হয়ে যাবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।